ফেব্রুয়ারিতে নির্বাচন, যদিও তারিখ এখনও জানা যায়নি, তবে সময় দ্রুত এগিয়ে আসছে। এখন সরকার বা কোনো দলের পক্ষেই নির্বাচনের বাস্তবতা থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। কোন দল কতটা প্রস্তুত, কোন দলের জনসমর্থন কেমন এবং কে আসবে ক্ষমতায়, চায়ের কাপে আড্ডা থেকে শুরু করে সর্বত্র এ নিয়ে চলছে আলোচনা। এই আলোচনা হচ্ছে পারিবারিক খাবার টেবিলে, গ্রামে গঞ্জে, চায়ের দোকানে, শহরের ক্যাফেতে আর সামাজিক যোগাযোগ মাধ্যম তো বটেই। ইন্টারনেটের যুগে এসব আলোচনার কোনো ভৌগোলিক সীমাবদ্ধতা নেই। তবে বেশিরভাগ আলোচনা এখনও সাময়িক, পরিপক্কতার পর্যায়ে পৌঁছায়নি। দর্শক, জনগণের রাজনৈতিক চিন্তাভাবনাকে কেন্দ্র করেই আমাদের আজকের এই আয়োজন। রাজনীতিতে জনগণ খুঁজছে কিছু আকাঙ্ক্ষিত ফ্যাক্টর। জনগণ এখনো পুরোপুরি বুঝে উঠতে পারছে না দলগুলোর অবস্থান তাদের চাওয়া পাওয়ার সঙ্গে কতটা মেলে এবং কোন দল সত্যিকারে দেশের শাসন ক্ষমতা নিয়ে একটি সম্ভাবনাময় সরকার গঠন করতে পারবে। তবে অনেক অনিশ্চয়তার মধ্যেও কিছু বিষয় স্পষ্ট হয়ে উঠছে। বেশিরভাগ মানুষ এখনও দলগত সমর্থনে স্থায়ী বা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। জনগণ তাদের আশা, আকাঙ্ক্ষা ও চাওয়া পাওয়ার উপাদানগুলোকে দলগুলোর সঙ্গে মেলাতে চেষ্টা করছে। যেসব দল শৃঙ্খলাবোধ প্রদর্শন করতে পারছে এবং নিজেদের রাজনৈতিক শিষ্টাচার জনগণের সামনে উপস্থাপন করতে পারছে, এখন পর্যন্ত তারাই তুলনামূলকভাবে বেশি লাভবান বলে মনে হচ্ছে। একটা বিষয় স্পষ্ট, দেশের জনগণ চায় প্রতিটি দল তাদের নেতিবাচক কার্যকলাপ থেকে বেরিয়ে আসুক। রাজনীতিতে ক্রমাগত বিশৃঙ্খলা দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। যা সাধারণ জনগণের খুবই অপছন্দ তা হলো রাজনীতিবিদদের বাগাড়ম্বর। যারা সফল হতে চান তাদের শৃঙ্খল ও শালীন হতে হবে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, রাজনীতিতে ডান ও বামের বিভাজন মুছে যাচ্ছে। সত্যিকার অর্থে দেশের মানুষ এখন আর আদর্শিক রাজনীতিতে বিশ্বাস করে না। গত ৩৫ বছরে আদর্শিক রাজনীতির প্রমোট ও প্রচার করতে গিয়ে রাজনীতিবিদেরা দেশের চরম বিশৃঙ্খলা ও বিভাজন সৃষ্টি করেছেন। তাদের সেই আদর্শ জনগণের কোনো উপকারে আসেনি। তাই আপাতত আদর্শ ও দফাভিত্তিক রাজনীতি সম্ভবত অকার্যকর হয়ে পড়েছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বামপন্থী দলগুলো। তারা আদর্শের কলহে রাজনীতির বেশিরভাগ সময় ব্যয় করেছে। আরেকটি বিষয় এখনও খুব আলোচনায় আসেনি, সেটি হলো বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক দলগুলোর পদচারণাকে দেশের জনগণ ইতিবাচকভাবে দেখছে। তবে এককভাবে ধর্মভিত্তিক দলগুলোকে নির্বাচনী রাজনীতির জনগণ আগে কখনো পূর্ণমাত্রায় সমর্থন দেয়নি। দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম প্রধান দেশগুলো, পাকিস্তান থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত প্রায় সব ক্ষেত্রেই বিষয়টি প্রযোজ্য। কোনো রাজনৈতিক দলের নামে ইসলাম শব্দটি থাকলেই যে আমাদের দেশে ধর্মভীরু মানুষ দলবদ্ধভাবে তাদের ভোট দেবে তা কখনো হয়নি, সম্ভবত ভবিষ্যতে হবে না। যেসব রাজনৈতিক দল বৃহত্তর পরিসরে সাংগঠনিকভাবে আমাদের সমাজ ও জনগণের মতোই চিন্তা করছে, তারাই মনে হয় ব্যাপকভাবে জনগণের স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা আছে। যেসব উপাদান বা ফ্যাক্টর বিবেচনা করে জনগণ এবার রাজনৈতিক দলগুলোকে বিচার করতে পারে, সেরকম কিছু বিষয় নিয়ে দর্শক আলোচনা করা যাক। প্রথমত, সুশৃঙ্খল ও রাজনৈতিক শিষ্টাচার।
দ্বিতীয়ত, নেতিবাচক কার্যকলাপ পরিহার এবং শুদ্ধ রাজনীতির দ্বারক হওয়া। তৃতীয়ত, ভারসাম্যপূর্ণ বহুত্ববাদী সংমিশ্রণে দলীয় সংগঠন গঠন। ৪ নম্বর, আদর্শের রাজনীতি নয়, বরং দেশ পরিচালনার বাস্তব সক্ষমতা। এ পর্যায়ে আমরা বর্তমান আলোচিত তিনটি রাজনৈতিক দল এনসিপি, বিএনপি ও জামাত ইসলামী নিয়ে কথা বলবো এবং দেশের রাজনৈতিক সংলাপে তাদের অবস্থানকে এই চার ফ্যাক্টরের নিরিখে মূল্যায়ন করার চেষ্টা করব। দর্শক, চলুন মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই এনসিপি। যদিও এনসিপির রাজনৈতিক পরিচিতি এখনো বিকশিত হচ্ছে, কিন্তু এই মুহূর্তে রাজনীতিতে তাদের যে হক তা সবার আগে বিবেচ্য, কারণ তারা সদ্য বিদায়ী স্বৈরাচারের পতনে অগ্রণী ভূমিকা পালন করেছে। কথাটা এভাবে বলা যায় যে আজকের এনসিপির কেন্দ্রীয় নেতারাই জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, তাই তাদের বড় গলায় কথা বলার হক আছে। যদিও তারা জুলাইয়ে নির্দিষ্ট কোনো দলের হয়ে এই কাজ করেনি, কিন্তু তারা ইতিমধ্যে বুঝে গিয়েছে জনগণের চাওয়াগুলো একটা দলীয় আকারে প্রকাশ করতে না পারলে স্থায়িত্ব লাভ অসম্ভব। তাই তারা দ্রুত রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে। এখনো পর্যন্ত এনসিপির সব কার্যক্রম শুধু জুলাই আন্দোলনকে ঘিরে। ভোটের রাজনীতিতে তাদের খুব উৎসাহ ভরে প্রতিদ্বন্দ্বিতায় দেখা যাচ্ছে না। তারা ভোটে অংশ নিবে, তবে তাদের শর্ত পূরণ হওয়া সাপেক্ষে। সংবিধান পরিবর্তন, সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন করতে তারা দ্রুত ক্রমাগত চাপ সৃষ্টি করছে। এনসিপির এই তরুণরা ইতিমধ্যে বুঝেছে যেন তেনভাবে একটা নির্বাচনের কোনো মানে হয় না, তাহলে জুলাইয়ের চেতনা নস্যাৎ হয়ে যাবে, আবারও একটা অভ্যুত্থানের মুখোমুখি দাঁড়াবে দেশ। ভবিষ্যতে এনসিপি নিশ্চয়ই বাস্তবতা মেনে নিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা নিজেদের আরও প্রসারিত করবেন। তারা দলীয়ভাবে এখন ছাপের রাজনীতিতে অগ্রাধিকার দিচ্ছে, যেমন শাপলা প্রতীক দিতেই হবে। জাতীয় ফুল শাপলা, শাপলা বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে থাকা একটা প্রতীক। এখানে কি ভয় কারো কারো? এনসিপিকে শাপলা প্রতীক দিতে বাধা কোথায়? অন্য অনেক বিষয়ে তারা প্রেশার গ্রুপ হিসেবে আবির্ভূত হচ্ছে। তবে যাদের নেতৃত্বে জুলাই আন্দোলন হয়েছে, তারা যাকে ক্ষমতায় বসালো তার নেতৃত্বে জনগণের তেমন নিরাপত্তা না আসায় মানুষ ভেতর ভেতরে ক্রুদ্ধ হয়েছে তাদের উপর। তাদের প্রেশারটা সঠিক জায়গায় পড়ছে না বলে মনে করে মানুষ। দর্শক, এবার দেখি বিএনপির কি অবস্থা। বিএনপির কেন্দ্রীয় জেলাভিত্তিক নেতারা গত ১৫ বছর সেই দিনটির জন্য অপেক্ষা করে আছেন। অনুকূল পরিবেশে কে কোথায় শীর্ষ প্রতিনিধি বা সংসদ সদস্য হবেন তা নির্ধারিত হবে। কোনো কোনো এলাকায় বিএনপির ১৫ থেকে ২০ জন সম্ভাব্য প্রার্থী দাঁড়িয়ে আছেন। একক প্রার্থী নির্ধারণ করতে গিয়ে তারা যত বেশি বিশৃঙ্খলা দেখাবে, ততই তাদের নেতিবাচকতা বাড়বে। বিএনপির চাঁদাবাজি, দখলদারি এসব নেতিবাচক দিক এমনিতেই দিন দিন আয়তনে বাড়ছে। দলকে শুদ্ধ করার তাদের দন্তহীন প্রচেষ্টাগুলো কোনো কাজে আসেনি।
লন্ডনে বসে তারেক জিয়ার উপদেশগুলো মাঠ পর্যায়ে কেউ শুনছে বলে মনে হয় না। আবার অনেকেই বলছে এসব লোক দেখানো, কারণ বিএনপি আগেও বাংলাদেশের ক্ষমতায় ছিল, তাদের আচরণ অপরিচিত নয়। ইতিমধ্যে মাঠ পর্যায়ে বিএনপি আচরণে মানুষ এমন আশঙ্কা করছেন, একটা নিউট্রাল সময়ে তারা যা শুরু করেছে, যদি ক্ষমতায় আসে আবারও একটা সামন্তীয় বলয়ে চলে যেতে পারে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আসলে এই মুহূর্তে পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য থেকে বের হয়ে আসতে চায়। যদিও এই মুহূর্তে বিএনপি সবচেয়ে বড় দল, যারা বহুবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং তাদের পক্ষ থেকে এমন দৃষ্টিভঙ্গি আছে যে নির্বাচন দিলে তারা ক্ষমতায় যাবেন, কিন্তু বাস্তবতা এত সহজ নাও হতে পারে। বিএনপির সুবিধা হলো তাদের মধ্যে কিছুটা মৌলবাদী ঘরানার, কিছুটা ভাসানী সমর্থক ঘরানার, কিছুটা মুজিবীয় ঘরানার, কিছুটা জাতীয়তাবাদী, কিছুটা বামপন্থী সবই পাওয়া যাবে। তাদের একদিকে সুবিধা হচ্ছে বহুমতের অনুসারীদের ভোট তারা টানতে পারবে। সব মিলিয়ে বিএনপি দাবি করতে পারে তারা দেশ পরিচালনায় সক্ষম একটা রাজনৈতিক দল। বাংলাদেশ অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে এ দাবি করা সহজ নয়। যতই ভোটের সময় কাছে আসবে ততই দেশ পরিচালনার সক্ষমতা ফ্যাক্টর বিএনপির জন্য সহায়ক হবে। দর্শক, এবার দেখি জামাত ইসলামের কি অবস্থা। তুলনামূলকভাবে দুর্নীতিমুক্ত দল হিসেবে জামাত নিজেদের জন্য একটা ইমেজ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। যেমন ৫ আগস্টের পর বিএনপির নেতাকর্মীদের যত নেতিবাচক ঘটনা জনগণের চোখে ধরা পড়েছে, সে তুলনায় জামাতের ঘটনা অনেক কম। সিলেটের সাদা পাথর দুর্নীতিতে দুদকের প্রতিবেদনে যেহেতু সব দলই জড়িত ছিল, সেহেতু সে ঘটনা জামাতকে এককভাবে কলঙ্কিত করতে পারেনি। জামাতকে তাদের মনোনীত প্রার্থী নিয়ে খুব বিশৃঙ্খলায় পড়তে হবে না। দলের নেতারাও মোটামুটি একই সুরে কথা বলবেন। তাদের প্রতিদ্বন্দ্বী দল একক প্রার্থী নির্ধারণ করতে গিয়ে যত বেশি বিশৃঙ্খলায় পড়বে, ততই জামাতের ইমেজ ভালো হবে। শৃঙ্খলা ও রাজনৈতিক শিষ্টাচার জামাতের জন্য ইতিবাচক হিসেবে কাজ করবে। জামাত ইসলামের বিগত কয়েকজন আমিরকে যারা দেখেছেন তারা বলবেন, বর্তমান আমির শফিকুর রহমানই তুলনামূলকভাবে অধিক নমনীয় এবং পরিবর্তনীয়। তিনি লেখাপড়া করেছেন চিকিৎসা বিজ্ঞানে, ছাত্রাবস্থায় জাসদের রাজনীতি করতেন। তিনি যেহেতু ডগমা বা প্রচলিত সূত্র ধরে জামাতের রাজনীতিতে আসেননি, তাই তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আরও প্রসারিত। শফিকুর রহমানের কিছু কিছু উদ্যোগ জামাত ইসলামের জন্য ইতিবাচক বলে মনে করা হচ্ছে। সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা শফিকুর রহমানের উদ্যোগ, তাদের মন্দিরে গিয়ে অভয় প্রদান অনেকের কাছে নির্ভেজাল মনে হয়েছে। তিনি হিন্দু জনগণকে জামাতের সমর্থন করার আহ্বান জানিয়েছেন এবং তাদের জামাত থেকে মনোনয়ন দেওয়ার কথা বলেছেন। তবে জামাতের ধর্মভিত্তিক রাজনীতি ও অবকাঠামো যতদিন না বদলাবে, শফিকুর রহমানের একক প্রচেষ্টা সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে তারা যদি ইসলামিক কোয়ালিশন বা ইসলামী দল অন্য দলগুলো নিয়ে কোয়ালিশন করে, তাহলে অবস্থা পরিবর্তন হতে পারে। জামাতকে এখনো বিশেষ আদর্শ বা মতবাদের বাহক হিসেবে গণ্য করা হয়। জামাত তাদের আদর্শ মতবাদের ভিত্তিতে বড় কোনো সুবিধা পাবে না। আবার যারা জামাতকে পাকিস্তানপন্থী বা ৭১-এর পাকিস্তানিদের সহযোগী হিসেবে চিহ্নিত করে পরাস্ত করতে চান, তারাও খুব সুবিধা করতে পারছেন না। তবে এটা এখানকার অবস্থা।
ভবিষ্যতে ৭১-এর ইতিহাস হাওয়াইয়ের সুপ্ত আগ্নেয়গিরির মতো যে কখন জামাতের জন্য বিস্ফোরিত হবে তা নিশ্চিত করে কেউ বলতে পারবে না। তবে এখন অন্য ফ্যাক্টরগুলোই বেশি গুরুত্ব নিয়ে সামনে আসছে। আরেকটা ফ্যাক্টর জামাতের বিপক্ষে কাজ করবে, সেটি হলো দলের উপরের সারির দু চারজন নেতা ছাড়া অন্যরা সাধারণ জনগণের কাছে একদম অপরিচিত। একটা কর্মশীল সরকার গঠন এবং সুষ্ঠুভাবে আধুনিক রাষ্ট্র পরিচালনায় তারা কতটুকু সক্ষম, কারা দেশের নেতা হবেন, নির্বাচন যত কাছে আসবে সে প্রশ্নগুলো আরও সামনে আসবে এবং অধিকতর গুরুত্ব পাবে। তবে দেশের বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন গ্রাহ্য করতে হবে। সেখানে শিবির যেভাবে এগিয়ে যাচ্ছে এবং ছাত্রদল হেরে যাচ্ছে সেটাও দেখতে হবে। কারণ ছাত্রলীগ বা ছাত্রদল বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতিতে অতীতে যে সংস্কৃতি চালু রেখেছিল, দেশের সবচেয়ে সচেতন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দলমত নির্বিশেষে তার পরিবর্তন চায়। নির্বাচন যতই ঘনিয়ে আসবে, জনগণের মধ্যে এই উপকরণগুলো যাচাই বাছাই আরও বাড়বে। কোনো কোনো উপকরণের গুরুত্ব আস্তে আস্তে বাড়বে কিংবা কোনোগুলোর গুরুত্ব কিছুটা কমবে, তার ফয়সালা হতে আরও সময় লাগবে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।